হ্যালো গাইস, তো সবাইকে গুড মর্নিং। তো আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, স্নান করে মানে এসে গেছি, কারণ আর্যসোনা উঠে পড়ে বলে আমার সকাল সকাল স্নান করে নিতে হয়, তো না হলে আমার স্নান করতে অনেক লেট হয়ে যায়। তো আর্যসোনাও উঠে গেছে, দেখো উঠে জানলার ওপর বসে আছে। হ্যাঁ, তো তোমাদের পুজো কেমন কাটছে? নিশ্চয়ই ভালো কাটছে, আমার পুজোও খুব ভালো কাটছে। সবাই এনজয় করো। দেখতে দেখতে আজ নবমী, মহানবমী। তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। আর চলো দেখা যাক আর সারাদিন আছে সোনা কি করে। চলো দেখো দুষ্টুমিটা কেমন, দেখো সকালবেলা উঠে ও জানলাতে বসে বসে আমার চার্জার নিয়ে দুষ্টুমি করবে। ওই পারে একটা ক্রিম ফেলে দিয়েছে, ওরই ক্রিম, ওরা তোলা হচ্ছে না, ওরকম করতে করতে ক্রিমটা ওখানে ফেলে দিয়েছে। এখন দেখছে চার্জ, এই এই মামা গালে দেয় না, সব জিনিসটা গালে দিতে শিখেছে, সব জিনিসটা যা পাবে সব নিয়ে গালে। দেখো দেখো দেখো, সকাল সকাল আমার গোপাল গোপু দাদাকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটা আমাদের বম্মাসিরা শুরু, দেখো হাতে লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। বম্মাসিটা করছে, রান্না হতে পারছে না, আস্তে আস্তে।
দেখো আজ সোনা রান্নাঘরে এসে লঙ্কা নিয়ে কি করছে। ও রান্নাঘরে এলেই লঙ্কাগুলো দরকার লাগে, আর কিছু না, শুধু লঙ্কার চুবড়িটাই ওর দরকার লাগে। এক সময় তো লঙ্কা খেয়েই নিয়েছিল, আদা কামড়ে নিয়েছিল। দেখো কামড়াবে কামড়াবে।
আবার আমার দিকে দেখছে আমি কিছু বলছি কি না, আমি চুপচাপ আছি, ও দেখছে যে আমি কিছু ওকে বলি কি না।
এই বাবা, ঝাল লাগেনি তোর?
তারপর ওগুলো ছড়াবে, চারিদিক করবে, লঙ্কাগুলো ছড়িয়ে ছড়িয়ে চারিদিক করবে।
দেখ কেমন দুষ্টুমিটা করছে দেখো। ও এই লঙ্কা কাটছে, দেখো মুখে দিচ্ছে।
দেখো কী করে, আবার খাচ্ছে লঙ্কা, আবার গালে দিয়েছে,
এই বাবা
দেখো কি করে।
দেখ দেখ, হয়ে গেল। আমি সবে গুছালাম, সবে লঙ্কাগুলো ফেলে দিয়েছি, আবার ফেলে দিল। দেখো
কীরকম বদমাশিটা শুরু করেছে দেখো ইভিনিংয়ে, কেমন বদমাশ। সবগুলো ছিল ওখানে, সব ফেলে দিয়েছে, ফেলে দিয়ে এখন ওর ওইটাই চায়।
কত কষ্ট করে এটা ফিক্সড করে দিয়েছি, ও এটা হচ্ছে না।
বদমাশি বদমাশি হলো না এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এদিকে আমরা ঠাকুর দেখতে বার হয়েছি। এই আমি, আর্যসোনা, আর্যসোনার পাপা, যে পাপা, জেঠু সামনে, জেম্মা সামনে, সবাই সামনে, সবাই মিলে যাচ্ছি। কি
আমরা নবমীর সন্ধ্যার সময় না 8টা 8:30টার দিকে বেরিয়েছিলাম। তো আমরা সবাই মিলে ঠাকুর দেখতে গেছি, আমি, আর্যসোনা, জেম্মা, জেঠু, পাপা, একটা আঙ্কেল, একটা বোনু, সবাই মিলে আমরা গেছিলাম। তো সবাইকে হয়তো দেখাতে পারবো না, কারণ একসঙ্গে যাচ্ছিলাম ঠিক কথা, কিন্তু ওরা আগে যাচ্ছিলো।
আমরা ঠাকুর দেখতে যাচ্ছি, আমরা সবাই মিলে।
তো আমি যেটুকুটা দেখাতে পেরেছি সেটুকুটা তোমাদের সঙ্গে শেয়ার করে।
আমি যাচ্ছি, আর্যসোনা যাচ্ছে, ওর পাপা যাচ্ছে, আর জেম্মা, জেঠু, একটা সবাই মিলে যাচ্ছি। একটা কাকাই যাচ্ছে, একটা বনু যাচ্ছে, সবাই কতজন মিলে যাচ্ছে। তো আর সবাইকে পরে দেখাবো,
ঠাকুরের জায়গায় গিয়ে দেখাবো, সেটা যেটা হবে না।
ঠিক আছে।
গেলেই এখন আরতি হচ্ছে,
পরে
তো এই যে
হাত দেবে না মামা, নমো করো, নমো করো, নমো করো, নমো করো, আরে নমো করো, নমো, এইদিকে এইদিকে, এই তো, এই তো মা, এইদিকে এইদিকে এইদিকে, হাত দেবে না, হাত দেবে না বাবা, হাত দেয় না সোনা। নমো করো, নমো করো, নমো করো, মাকে নমো করো, হ্যাঁ নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো করো।
তো মার কাছে চলে যাবে, ওর জেম্মা হাত ধরে টানছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো চলো, টাটা, বাই বাই।